সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একদম অন্ধকার হয়ে গেছে, জানো তো, মানে একটা কেমন বাজে লাগছে। আর চতুর্দিকে হাওয়া দিচ্ছে, আর কোনো দরজা জানলা খুলিনি, একটু একটু খুলেছি, তা একদম অন্ধকার মতো হয়ে গেছে। এখন আবার ছাদে কাজ ফাজ ছাড়লাম, নিজেকে একটুখানি ফ্রেশ করলাম, করে ছাদে এসে দেখি আবার পিট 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 করে বৃষ্টি পড়ছে, জানো। এই দেখো, বুঝতেই পারছো যে ছাদে এসে কেমন বৃষ্টি পড়ছে। জানি না, এই ঠান্ডার দিনে বৃষ্টি আবার ভালো লাগে না বলো, একটু রোদ ফোদ উঠবে, ঝলমলে আকাশ হবে, তবে তো ভালো লাগে। আবার বৃষ্টি পড়ছে, লো প্রেশার হয়েছে। তা চলো ঘরে যাই, ঘরে গিয়ে করি। বেশ জোরে বৃষ্টিটা এসে গেল। চল ছাদে তো আরম্ভ করলাম ভিডিওটা, কিন্তু বেশ জোরে জোরে বৃষ্টি হচ্ছে, মানে জোরে বলতে ওই আর কি টিপ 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 করে ভালো বৃষ্টি হচ্ছে। আর ইচ্ছে হলো না সকালবেলা থেকে ভেজার, জানো তো। বারান্দায় চলে এলাম, এসে আরম্ভ করলাম ভিডিওটা। লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। তোমরা আমার সঙ্গে থাকো, সারাদিনের জন্যে থাকো। দেখা যাক ভিডিওটা কিভাবে আমি টেনে টেনে নিয়ে যাই। আর আমার তো তোমরা জানো, আমার সারাদিনের একটা ছোট ছোট ক্লিপিংস তুলে ভিডিও দেওয়ার খুব ইচ্ছে করে, কারণ খুব বেশিটা দিতে পারি না, ওই 15-16 মিনিটই দিই। তার মধ্যেই দেখো সারাদিনের প্রচুর কাজ থাকে, সেই কাজ তো আর 15 মিনিটের মধ্যে দেয়া যায় না। তা যতটা ইচ্ছে হয় মানে পারি আর কি, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। এবার নিচে যাব, দেখি রান্না বান্নার কী হাল আরম্ভ হয়। আর আজকে আবার <clears throat> শনিবার, আজকে তো নিরামিষ খাওয়া দাওয়া, আর সেটাও জানি না যে দাদা আবার আজকে শনিবারে রান্না করবে কি না, আমি সেটাও জানি না, কারণ গান তো আর দেয়া যাচ্ছে না।
না তেমন না, এমনিই গল্প করবো, তো বলেই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওই আর কি, গান তো আর দেয়া যাচ্ছে না।
কারণ এই আমাদের চ্যানেলটা দারুণভাবে ডাউন হয়ে যাচ্ছে।
আর কি বলতো, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, আর দেখছি এক পাল হাঁস এইখানে স্নান করে এসেছে, এসে আর গা ঝাড়ছে, পরিষ্কার হচ্ছে, নিজেরা পুকুর থেকে উঠে বেশ ভালো লাগছে, বারবার চোখটা ওদিকে চলে যাচ্ছে। চলো না রান্নাঘরে যাই, গিয়ে আরম্ভ করি এবার রান্না বান্না। মনে হলো এই তো শুতে গেলাম, এক্ষুনি সকাল হয়ে গেল।
রান্না হয়ে গেছে। হ্যাঁ, রান্না ঘরে আর দেখাইনি আজ, রোজই তো রান্না, বলো না, তোমরাও রান্না করো, আমরাও করি। আর ওয়েদারটা সকালে বলছিলাম না, আবার টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, ভালোও লাগছে না জানো তো, কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার। আর শীতকালে রোদ না উঠলে এ যেন একটা শরীরটার মধ্যে কেমন লাগে। তা দাদাকে টেনে টুনে নিয়ে বসালাম মিস্ত্রির জন্যে, তো 3-4 দিন ধরে পাগল পাগল অবস্থা ওর। তা আমি বললাম এসো বন্ধুদের সঙ্গে একটু গল্প করো। তা বলতে টেনে টুনে চা, এই যে চা খেতে বসে, চা হয়েও গেছে খাওয়া। তা একটুখানি দাদাকে বললাম যে এসো একটু বন্ধুদের সামনে বসো, অন্তত সপ্তাহে একটা দিন এসো ক্যামেরায়, তাহলে তো ভালো লাগবে, আমার বন্ধুদেরও ভালো লাগবে। তারপরে দাদা দেখো এই সবে এলো, একটা অনলাইনে একটা কিনেছিল, ওই বুড়ো বয়সে এখন শখ হয়েছে, মেয়ের একটা সাইকেল ছিল, লেডিস সাইকেল, কিন্তু সেটাকে নিয়ে মাঝে মধ্যে শীতকালে বেরোয়, তবে না বেরোবার মানে 100% চান্স। কিন্তু কি করেছে এই অনলাইনে একটা, দেখো দাঁড়াও দেখাই তোমাদের,
সাইকেলে হাওয়া দেওয়ার একটা যন্ত্র কিনেছি আর কি।
এই যে সাইকেলে হাওয়া দেওয়া, আবার এ বলছে নাকি এটা বাইকেও হাওয়া দেওয়া যায়। এই যে এখানে
সাইকেল এবং বাইকে হাওয়া দেওয়া যায়, হাওয়া টিপে এইটাতে পায়ে চাপ দিলে পারে, পা দিয়ে চাপ দিলে ফসফস করে আওয়াজ হবে, আর এইটা দিয়ে হাওয়া হবে।
কি বলবে বলো তো, সাইকেল নিয়ে জীবনে কখনো বেরোয় না, এইটাকে কিনেছে, আমি দেখবো কতদিন তুমি সাইকেল নিয়ে বেরো।
তো এটা না, সাইকেলটা আজ প্রায় 2 মাস হাওয়া দেওয়া হয়নি, এখন হাওয়াটা একদম জিরো স্টেজে চলে গেছে। তো ওই দোকানে হাঁটিয়ে হাঁটিয়ে বারবার নিয়ে যাও নিয়ে আসো, গরমে খুব প্রবলেম। তো আমি কিনবো ভেবেছিলাম, টিঙ্কু বললো হ্যাঁ কেনো তাহলে, তো সেই জন্য একটা কিনে রাখলাম। আমার মেয়ের বাড়িতেও একটা আছে, তবে এরম নয়, হ্যান্ড পাম্প। তো আমি একটু পা পাম্প নিলাম, কারণ এখন তো বয়সের সাথে সাথে একটা জিনিসের টান আসে, সেটা স্বীকার করতে দ্বিধা নেই। কোমরের একটা সমস্যা আছে, যেটা হিট হওয়াটা যত কম হওয়া যায় ততই ভালো।
কিন্তু যত সমস্যা হবে তত হেঁটটা হলে শরীরটা ফ্লেক্সিবল থাকবে।
না, সে তো আমি নিজেকে ফ্লেক্সিবল রাখার জন্য তিনতলা, দোতলা, একতলা, অন্তত 100 বার করি।
হ্যাঁ, ও সারাদিন চলেছে। ওরে বাবা, আবার আমি যদি সব সময় যেতে পারি না ওপরটাতে, হ্যাঁ বলবে কি আনতে হবে, কি করতে হবে, নিজেই ছুটে ছুটে ওপরে যায়, নিজেই ছুটে ছুটে নিচে নামে। আমি ভালো এই বয়সে করুক। আর এই যে একটা রিটায়ারমেন্টের পর না মানুষ খুব বুড়িয়ে যায়, তখন কিছু ভালো লাগবে না। একটা জিনিস লক্ষ্য করে দেখবে, একটা মানুষ চাকরি করাকালীন তাকে দেখে বোঝা যায়, আর রিটায়ারমেন্টের পর তাকে দেখে বোঝা যায় তার যেন কোনো জিনিসেই একটা কোনো আগ্রহ নেই।
তা আমায় দেখে কি বোঝা যায়?
হ্যাঁ, মুখে বলছি, মুখে দাড়ি ফাড়ি হয়ে গিয়ে এই সেই হয়ে গিয়ে চুল ফুল কটা মোটা হয়ে গিয়ে বিচ্ছিরি দেখতে লাগে।
দাঁত মাড়ানো, ফোগলা দাঁত, চুল উঠে যাওয়া, পাকা চুল।
হ্যাঁ, তা দাদা এত নিজের মানে কি বলবো সব, যদিও আমি ছাড়া দাদা নিজের জন্য কিছু যত্ন করে না, সেটা আমাকেই করতে হয়। খাওয়া দাওয়া এটা ওটা, এই লোশন মাখো, এই ময়েশ্চারাইজার মাখো, অমুক তমুক, এইগুলো করতেই হয় দাদার পেছনে। জল খাও, ফল খাও, ফল তো খাবো না, ফল দেখলেই ছুটে পালিয়ে যাবো। তা যাই হোক, সেই সব আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতো, যে ওই যদি ওপর নিচ ওপর নিচ, এই বাইরে ছুটেছে, এই বাগানে যাচ্ছে, এই গাছের পেছনে খোঁড়াখুঁড়ি করছে, সার দিচ্ছে, তাদের নিজে ভিজছে, অথচ তাদের সেবা করে যাচ্ছে, এই সব করে। আমি থাক, বুড়ো বয়সে এই নিয়ে যদি ভালো থাকে তো থাক, আর দরকার নেই। শুধু আমার একটু নিচেরটা একটুখানি হাত বুলিয়ে ডাস্টিংটা করে দিলেই আমি খুশি, আর সারাদিন কিছু করতে হবে না, আমি আমার মতো সব কাজ করে নিই। আর নাহলে আমার দ্বারাই আর হয় না নিচে ওপর করা। যদি তোমরা দেখতে কি বিশাল বাড়িটা জানো, এই বাড়িটাকে নিয়ে না খুব চাপ হয়ে যায় আমার জন্যে। আমি মাঝে মধ্যে বলি দূর আর পাচ্ছি না, নিচেটাকে ভাড়া দিয়ে দাও তো।
দেখে আমি প্রসঙ্গটা,
বলো না, গান ফান আর আজকে হবে না।
গান হবে না আমি জানি, আমি আমার বন্ধুদের বলেছি কেন হবে নাটা আবার রিপিট করছি। দেখো, গান গাইতেই পারি, কিন্তু সমস্যা হচ্ছে আমার যেটা অবাক লাগলো, দীঘা থাকাকালীন হঠাৎ মেয়ে ফোন করে বলছে তোমাদের মেল এসছে, ওকে একটা মেলের শেয়ার করা আছে যাতে মেলে কি এলো ও দেখতে পায়। তো ওই মেলটুকু ইয়ে করে কি বলে, ও পড়ে দেখেছে যে ওটাতে কোনোভাবে মনিটাইজ করতে দেবে না এবং টোটাল ভিউ কেটে নেবে ওই পার্টিকুলার এপিসোডটা। ওরা কিন্তু দিনের দিন পাস করে দিল, একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, করে প্রায় 5 দিন 6 দিন বাদে বলছে যে আমরা এটা অ্যালাউ করছি না, তুমি এটাকে নন মনিটাইজ গ্রুপে রাখতে চাও রাখো, কিন্তু আমরা ভিউটাও অ্যালাউ করবো না। তা আমার রেগে লাভ কি?
আর না, আমার এইগুলো দেখলে না ভালো লাগে না। দাদাকে বলি গান ফান করো, বন্ধুদের সঙ্গে কত রকম গল্প হয়। দেখো না, আমি কোনো কিছু ভেবেই করলাম না, কিন্তু গল্প আরম্ভ করে দিলাম তোমাদের সঙ্গে।
বিশেষ করে বলছিলাম সেটা হচ্ছে, এই দীঘায় থাকাকালীন মেয়ে মেলটা দেখে বললো তোমাদের এরম এরম ব্যাপার, ওরা কিন্তু পুরো কেটে নিচ্ছে। তো বুঝতেই পারছো প্রায় 200-র ওপর ভিউ ছিল, আমাকে সেটাকে ডিলিট করতে হয়েছে, কারণ আমার যেখানে ভিউও কোনো এফেক্ট করবে না, আমার মনিটাইজেশনে পারমিশন দেবে না, একটা ভূতের মতন সে দাঁড়িয়ে থাকবে, তা ওই ভিডিও রাখার কোনো দরকার নেই।
না না, কপিরাইট না না, আর একটাও জিনিস হচ্ছে কপিরাইট যেখানে ক্লেম আছে সেই ভিডিও রাখা মানে তোমার চ্যানেলটার ক্ষতি হওয়া।
প্রসঙ্গ এক্স্যাক্টলি
এটাই হচ্ছে, দাঁড়িয়ে থাকুক বসে থাকুক সেটা কোনো ব্যাপার না, কারণ থাক না, অসুবিধে তো কিছু নেই, কিন্তু কথা হচ্ছে যে এইরকম ভিডিও রাখলে তোমার চ্যানেলটারও ক্ষতি হয়।
আমরা হয়তো রেগুলার গান শোনাতে পারবো না, আমরা তোমাদের সঙ্গে গল্প করব, নানা রকম মজার গল্প, আমাদের জীবনে ঘটা গল্প। দেখো তোমাদের তো সামনে পাচ্ছি না যে তোমাদের গল্পটা আমরা একটু শুনে সমৃদ্ধ হব, সেটার রাস্তা নেই। তবে হ্যাঁ, এই ঘটনাটা জানিয়ে রাখলাম, যে কোনো জিনিসে একটা ট্রান্সপারেন্সি দরকার, প্রত্যেককে জানানো দরকার কেন আমি গানটা গাইতে চাইছি না। তার কারণ দেখো, ভিউ করলুম, অ্যাপ্রুভ করলো, সেটা চলে গেল, 200 লোক দেখার পরে এক সপ্তাহ বাদে বলছে ওটা মনিটাইজ আটকাচ্ছে, তো মুশকিল। তো যাই হোক, আমি তোমাদের অনুমতি নিয়ে 2-3 লাইন 4 লাইন একটুখানি গান গেয়ে দেবো, তাতে জানি না
ব্যাস আবার গান,
এবং তাও বিদিশা হয়তো কালকে বলছিল দাদা এরম কেটে কেটে দেয় কেন, তো দাদা কিন্তু কাটে না, ফেসবুকে পুরো গানটাই থাকে। তো সেই ক্ষেত্রে গানটা কেটে আমাকে দিতে হয় কপিরাইট থেকে বাঁচার জন্য, এবং ফেসবুকে গিয়ে দেখবে এই কাটাটা নেই। আজকের গান কেন দূরে থাকো। কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো।
ব্যাস আর দরকার নেই, আর না।
মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো নাকো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো।
আমায় ডাক।
আজকের গান এইটুকুই, কারণ আমি এই 4 লাইনের বেশি গাইতে পারবো না, কারণ আমার বললাম কপিরাইটের জন্য।
এতেও আটকে যাবে, চিন্তা নেই, কেটে বাদ দিয়ে দেবে।
আমাকে মার্জনা করো, যাতে তোমাদের এই পুরো গানটা অর্ধেকটা খেতে দিয়ে থালা কেড়ে নেওয়ার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সুস্বাস্থ্য সার্বিক উন্নতি কামনা করছি।
না, রাত্রিবেলা ভিডিওটা।
এবং রাত্রিরে হয়তো বৌদি আসবে ছোটোখাটো কিছু করার জন্য। তো আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থেকো, টাটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন সন্ধ্যা বলছি কিন্তু এখন বেশি বাজেনি জানো তো। এই শীতের দিনে বিকেলবেলাটা না কখন যে দুপুর আর বিকেলের একটা সন্ধিক্ষণ হয়ে সন্ধে হয়ে যায় বুঝতে পারি না জানো তো। এখন এত মানে অন্ধকার হয়ে গেছে যেন। তা চা ফা খাওয়া হলো, একটু সন্ধে টন্ধে দিলাম, দেবার পর এইবার এসে বসে ভাবলাম যে আমার দুটো পার্সেল এসছে অ্যামাজন থেকে। এই যে অ্যামাজন, আমি যদিও খুলে দেখেছি, অ্যামাজন থেকে পার্সেল এসছে। তা দুটো জিনিস আমি অর্ডার দিয়েছিলাম আর কি। সেটা হচ্ছে ওই ভাইফোঁটায় একটা কমফর্টার আমার ননদ দিয়েছিল, সেই কমফর্টারের একটা এই দেখো ওপরে কভার আনতে দিয়েছি, অ্যামাজন থেকেই এই নিয়েছি আর কি। এই একটা কভার, এই যে এটা কমফর্টারের কভারটা, নাহলে না কমফর্টারগুলো নোংরা হয়ে যায়, আর এগুলো খুলে মাঝে মধ্যে কেচে দিলে কি হয় পরিষ্কার থাকে। আর দেখেছো এই চেন টেনও লাগানো, ভারী সুন্দর কিন্তু জিনিসটা। দেখো পুরো চেন, পুরোটা চেন লাগানো, এই যে পুরোটা চেন লাগানো, ভেতরে ঢুকিয়ে দিয়ে আর চেনটা টেনে দিতে হবে। হ্যাঁ, ব্যাপারটা কিন্তু ভারী সুন্দর। আর একটা হয়েছে যে আমাদের একটা ব্ল্যাঙ্কেট আছে যেটা আমরা গায়ে দিই, তার কভার নেই। এবার দাদা বললে যখন আনাচ্ছি তখন এই আর একটা কভারটা নিয়ে আসি, এটা আমার পছন্দের আর এটা দাদার পছন্দের। তা যাই হোক, ও দুটো দু রকমের আর কি। এই যে জানি না এটাতে চেন টেন আছে কিনা, মনে হচ্ছে এতে চেন নেই এটাতে, ওইটাতে যেমন চেন আছে।
না না, চেন আছে, বলা আছে চেন আছে।
ও আচ্ছা, তাহলে বোধহয় দুটোতেই চেন আছে। তা যাই হোক, এইটা একটা ব্ল্যাঙ্কেটের এনেছি, আর ওটা আমার ননদ যে কমফর্টারটা দিয়েছিল তার এক দুটো। তাই এই দুটো আনলাম, এবার পরিয়ে দেবো, কারণ এখন তো এইগুলো কমফর্টারটা লাগবে না, ওটা গরমকালে এসি ফেসি চললে একটু দরকার লাগবে। তাই এই দুটো জিনিস এলো। এইবার আজকে রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে রান্না করবো বলতে ওই চাল ডাল সব কিছু আমার বাটা ছিল না, ওই বাটাটা ফ্রিজে আছে এখন, বেশ অনেকটাই আছে। তা দাদাকে বললাম তাহলে ওর পুর দিয়ে ধোসা আর করবো না, একটু গরম গরম আলুর দম করবো আর এ করে নেবো, ওই ধোসা, প্লেন ধোসাটা করে নেবো।
প্লেন ধোসা।
তারপরে আমার তো জানো তোমরা সারা বছর খেজুর গুড় আমার ফ্রিজে স্টোর করা থাকেই, এইসব দিয়ে আজকে রাত্রিটা কাটিয়ে দেবো। আর রুটির আটা আর মাখতে ইচ্ছা করছে না, ওই জন্যই ওটা করবো। আর ছোটো ছোটো আলু আছে, চন্দ্রমুখী, ছোটো আলু চন্দ্রমুখী, নতুন আলু নয়। তবে একদিন আমি আলুর দম করেছিলাম, দাদা বললো দারুণ খেতে হয়েছে। তা দেখি পেঁয়াজ টিয়াজ দিয়ে ওই রকমভাবে একটু আলুর দমটা করবো। তা রান্নাঘরে যাই, তোমাদের এটা দেখিয়ে দিলাম। ভাবছিলাম চা খেতে বসেই তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। তারপরে ওই যে তোমাদের দেখাচ্ছি না, মিস্ত্রির কাজ হচ্ছে, দাদা তো সারাদিন প্রচণ্ড ব্যস্ত, দাদাকে আর পাওয়া যাচ্ছে না। ভেবেছিলাম দুজনে মিলে চা খেতে বসে একটু গল্পও করবো, একটু তোমাদের এটা দেখিয়ে দেবো, তা সেটা আর হলো না। তা এখনও বোধহয় দুদিন তিন দিন মিস্ত্রির কাজ আছে। এইবার জল যাওয়াটাও একটা ব্যাপার, এখনও মানে বাসন পড়ে আছে, অনেক কিছু ঘটনা ঘটছে। চলো আমি এবার আস্তে আস্তে রান্নাঘরে যাই, রান্না বান্না করি। ওই রান্না বান্না বলতে ওই আলুর দমটা আর ওই ধোসাটা করবো, ধোসা মানে প্লেন ধোসাটা। তা করে তারপরে দাদাকে খেতে দিই। এই সব এখন আবার জল ভেজাবো, নানান রকম বিকেলে টুকটাক টুকটাক কাজ থাকেই। আর আমি যেহেতু মানে বিকেলে এসেই ভিডিওটা শেষ করতে পছন্দ করি, সেই জন্যই ইচ্ছে করে বন্ধুদের সঙ্গে একটু গল্পও করি, একটু কাজকর্মও দেখাই, তারপরে ভিডিওটা শেষ করে দিই। রান্নাঘরে বন্ধুরা চলে এলাম, এসেই আগে গরম গরম দেখো ছোট আলুর আলুর দম করে নিয়েছি, দারুণ খেতে হয়েছে কিন্তু জানো তো। এই যে ধনে পাতা টনে পাতা দিয়ে একটা আলুর দম করে নিয়েছি। আর এই যে চাল ডাল আমার বাটা তো ফ্রিজে থাকে তোমরা জানো। আর এইটা কিন্তু একটা কথা, এই যে ছোলার ডাল একটু মিশিয়ে করেছি তো দারুণ হয়েছে গো, মানে তুলতে একটু কষ্ট হচ্ছে না, এটা একদম দারুণ শিখেছি আমি। তোমাদেরও বলছি, তোমরা যদি ধোসা করার ইচ্ছে থাকে বা চাল তোমরা তুলতে পারো না এটা ভাবো, তাহলে একটু ছোলার ডাল মিশিয়ে দিও, দারুণ ওটা। একবার আমার কথা শুনে করে দেখো। ছোলার ডাল আর বিউলির ডাল আর একটু মেথি দিয়ে দেবে, দিয়ে আর আতপ চাল দিয়ে ভিজিয়ে দেবে। আর করে রাখলে না ফ্রিজে একটু সুবিধেও হয়। যে যেমন আজ আটা মাখতে ইচ্ছে করছে না, এটা ফ্রিজে করা আছে, এই যে একদম বাটা আছে ফ্রিজে, হ্যাঁ এইটা থেকে করব, করে আর খেয়ে নেবো। আর বেশি তো লাগে না, দুটো দুটো হলেই যথেষ্ট রাত্রিবেলা। তা এইটা করলাম। আর একটাও জিনিস তোমাদের তো ব্ল্যাঙ্কেটের ওই কভার টভারগুলো দেখালাম, এটা একটা কথা বলতে ভুলে গেছি, ওই যে আমার নাতনি আমাদের ভাইফোঁটা দিয়েছিল না দাদাকে আর আমাকে, তা ওর মা অ্যামাজনের গিফট ভাউচার আমাদের দিয়ে দিয়েছিল। তা সেই গিফট ভাউচার থেকে এইগুলো কিনেছি, এখনও টুকটাক টুকটাক কিনবো, একটু ভালো টাকাই দিয়ে দিয়েছে ওরা, তো সেই জন্যে এখনও এইগুলো ওই দুটোই ওর টাকা থেকে নিয়েছি। আবার এখনও কিছু টাকা আমাদের ওয়ালেটে পড়ে আছে, সেইগুলো আস্তে আস্তে আমরা কিনে নেবো। তাই এইটা বলতে ভুলে গেছি, দাদা আমাকে মনে করিয়ে দিল, তুমি বন্ধুদের বললে না, তা বলে দিলাম। আর এইটা কিন্তু দারুণ হয়েছে, তোমরা করে দেখো। আজকে আমাদের ডিনারটা কেমন হলো অবশ্যই কিন্তু লিখে জানাবে, হ্যাঁ। আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা, এখনো অনেক কাজ পড়ে আছে, এখনো সারাদিনের বাসনও পড়ে আছে, কদিন তো মাজতে পারছি না রাত ছাড়া, কারণ দেখলে তো তোমরা নর্দমায় কাজ হচ্ছে, পাইপ ফাইপ বসছে হচ্ছে, যার জন্য এখন প্রচুর কাজ পড়ে আছে। যার জন্য আজকের মতো টাটা, ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর শীতটা পুরো এনজয় করে কাটাও। আজকের মতো গুড নাইট, টাটা।
না, কিন্তু subscribe করতে হবে।
ও
subscribe, লাইক এবং কমেন্ট। কমেন্ট অত্যন্ত কম পাচ্ছি বন্ধুদের থেকে, এটা অনুরোধ, আপনারা কিছু না কিছু কমেন্ট লিখুন, তাতে আমরা বুঝবো দুজনেই, বৌদি এবং আমি, যে আপনারা আমাদের পাশে আছেন, আপনাদের হাতটা আমাদের কাঁধে স্পর্শ করে আছে।
প্লিজ কমেন্ট করো আর লাইকটা করতে ভুলো না, লাইকটা করতে একদম সময় লাগে না।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
চলো।